বন্ধুরা সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা মানে ছোট্ট ভিডিও নিয়ে আসছি নতুন, আশা করি ভালো লাগবে। তা আর কি না টেনে দেখবে, আমি আর কি দেখাচ্ছি মানে কিসে রান্না করি বা কি রান্না করছি সেটা তোমাদের আমি দেখাবো। চলো দেখাবো।
এই দেখো বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি। এখন গ্যাস হয়ে গেছে, সবাই আর কি শৌখিন হয়ে গেছে, আর কি আর কি সবাই উনুনে রান্না করতে চায় না, মানে উনুনে রান্না করলে কষ্ট হয়। আমি দেখো এখনও উনুনে রান্না করি, কারণ কি অনেকে ভাবে যে উনুনে রান্না করলে মুখে কালি ভরবে, হাতে কালি ভরবে, কিন্তু আমি কিন্তু সেটা মানে ভাবি না। আমি এখনও কষ্ট করি, আমার ছোট্ট একটা উনুন আছে, আমি সেটা এখনও রান্না করি। কারণ কি আগের যুগে তো সবাই উনুনেই রান্না করেছে বলো। আমরা যখন ছোট্ট ছিলাম তখন আমার মা ঠাকুমাদের দেখতাম, তখন উনুনে রান্না করতো। আমিও সেই উনুনে রান্না করি এখনও, কারণ কি আমার ভালো লাগে, আমি রান্না করি।
ইয়ে করতেছি।
তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার কষ্টটা বুঝো, আমি কতটা কষ্ট করি। তা বন্ধুরা আমি আরও কষ্ট করব, তোমরা আমরা আমারে হেল্প করো, লাইক করবে, কমেন্ট করবে, মানে আর কি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আমি আরও নতুন নতুন ভিডিও আর কি করব, করছি, আরও করব।
দিছি।
তা বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি অন্য নতুন কোনো ভিডিও আমাকে দেখবে।